আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আঙ্গুর কিভাবে আঙ্গুর গাছের চারা উৎপাদন করতে হয়, অর্থাৎ আঙ্গুরের কাটিং থেকে চারা উৎপাদন করবেন। দেখবেন যে আপনারা বাজার থেকে যদি একটা চারা ভালো মানের একটা চারা কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের লাগবে হয়তো চারশো থেকে পাঁচশো টাকা লাগবে। কিন্তু আপনার যদি একটু টেকনিক থাকে তাহলে আপনার নিজস্ব গাছ থেকেই আপনারা চারা তৈরি করতে পারবেন। তো আসুন আপনাদের দেখাই কীভাবে চারা তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটি আঙ্গুর গাছ, এটা আবার হচ্ছে কালো আঙ্গুর। এটা আমার গতবার কিছুটা ধরছিল, কিন্তু এবার একটু প্রুনিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ গাছটা প্রুনিং করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডাল ছাঁটাই করেছি। এখানে দেখতে পাচ্ছেন ডাল। তবে এই আমি কাজটা করবো কি, এই ডাল থেকেই আমি হলো চারা উৎপাদন করব। তো আসুন এবার দেখে নেওয়া যাক কীভাবে চারা উৎপাদন করতে হয়। তবে এখান থেকে বাছাই করে আমি কিছুটা নেব। দেখতে পাচ্ছেন আমরা আঙ্গুর গাছটা প্রুনিং করার পর অবশিষ্ট যে ডালগুলো আছে এই ডাল থেকে চারা উৎপাদন করব। তবে এখান থেকে নির্বাচন করতে হবে আপনাদের এরকম একটা বাদামি, দেখবেন যে ডালগুলো বাদামি বর্ণ ধারণ করছে বা এটা পেন্সিলের আকৃতি ধারণ করে, যে পেন্সিল দেখতে যেরকম মোটা সেরকম সর্বোচ্চ সেরকম ব্যবহার করবেন। তবে আমি এখানে এগুলো ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন এখানে এই ডালটা নেওয়ার পরে আপনার কাজটা হলো এখানে অ্যাঙ্গেল করে তিনটা গিট রাখবেন সর্বোচ্চ। আমি এখানে একটা দুইটা তিনটা তিনটা রাখার পরে এভাবে অ্যাঙ্গেল করে কাটতে হবে। জাস্ট এভাবে অ্যাঙ্গেল করে কাটতে হবে দুই পাশে। আমি এভাবে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। গোড়া কোন দিকে, হ্যাঁ, একটা দুইটা তিনটা। জাস্ট এভাবে অ্যাঙ্গেল করবেন, দুই পাশে অ্যাঙ্গেল করতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি এই কয়েকটা ডাল ব্যবহার করে একটু ডাল চারা হিসেবে নিয়েছি। আমি এখানে এই গাছের দুই পাশে যে অ্যাঙ্গেল করে কাটা আছে আপনারা লক্ষ্য রাখবেন যেন গাছটা যেভাবে, অর্থাৎ যেভাবে আপনার গোড়া বা মাথা সেভাবে লক্ষ্য রাখবেন, ঠিক রাখবেন। এরপর আমি এখানে রুট হরমোন ব্যবহার করব। রুট কেননা রুট হরমোন ব্যবহার করলে এখানে ভাইরাস থেকে ভাইরাস আক্রমণ থেকে রেহাই পাওয়া যায়। আর সেই প্রাকৃতিক রুট হরমোন হিসেবে আমি এখানে এই অ্যালোভেরা ব্যবহার করব। এখানে একটি প্রাকৃতিক রুট হরমোন অ্যালোভেরা হিসেবে খুব ভালো একটা কাজ করে থাকে। এরপর আমি এখানে জাস্ট এভাবে জেলটা লাগিয়ে দেবো। আমি দুই পাশে এভাবে লাগিয়ে রাখবো দুই পাশে। আর এটা লাগানো যখন এটা মা ব্যাকটেরিয়া প্রতিরোধক হিসেবে যখন হবে তখন দেখা যাচ্ছে যে এটা বাঁচার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আমি সবগুলো এভাবে লাগাবো। এরপর আমি করবো কি, আর দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি আগেই এখানে প্যাকেট যাতে মাটি ভরাট ভরাট করে রেখেছিলাম। জাস্ট আমি এখন এই মাটিতে ওগুলা শুধু পুঁতে দেবো আর কি। আর গোড়াটা অবশ্যই শক্ত করে দেবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে আপনাদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চারা রোপণ করেছে। এরপরে এই এগুলো একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। ছায়াযুক্ত স্থানে রাখার পরে আপনারা কিছুটা পানি দিয়ে দেবেন, গড়ে সম্পূর্ণ ভিজিয়ে দেবেন। আর এখানে একবার পানি দিলে দেখা যাবে যে আপনি বেশ কিছুদিন অনেক দিন পানি দিতে হবে না। এখানে যে পর্যন্ত মাটিটা ভেজা থাকে সপ্তাহে একদিন হালকা একটু ভিজিয়ে দেবেন। এরপর দেখা যাবে যে কিছুদিন পরে, মাসখানেক পর দেখা যাবে যে এখান থেকে আপনার কুশি গজাইছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এভাবে অতি সহজে আপনারা আঙ্গুর গাছের চারা তৈরি করতে পারবেন এই কাটিংয়ের মাধ্যমে। আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।